নমস্কার বন্ধুগণ, akTECHNOLOGY-র মজাদার জগতে আপনাকে স্বাগতম। CSS tutorial সিরিজে এই অধ্যায়ে আজকে আমরা শিখব CSS text formatting এর বিষয়ে। লাস্ট টিউটোরিয়ালে আমরা ফন্ট ফরম্যাটিং এর বিষয়ে শিখেছিলাম, আজকে আমরা টেক্সট ফরম্যাটিং এর বিষয়ে বিস্তারিত দেখব। সর্বপ্রথমে আমরা লাস্ট টিউটোরিয়ালে যে ফন্ট ফরম্যাটিং দেখেছিলাম তা দেখে নিই। এখানে যে দুটো লাইন রয়েছে প্যারাগ্রাফে, দুটো তিনটো লাইন, এখানে যে মাঝখানে যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা আমরা কীভাবে বাড়াতে পারি এটি দেখে নেব। এটি বাড়ানোর জন্য আমাদের এখানে লাইন হাইট প্রপার্টি ব্যবহার করতে হবে। LINEHEIGHT line height, line height property আপনি পিক্সেলে বা ইএমএ ব্যবহার করতে পারেন। আমরা এখানে সর্বপ্রথমে 50 পিক্সেল ব্যবহার করে দেখি, সেভ করব। পেজটি রিফ্রেশ করার আগে দেখে নিন যে এখানে দুটো লাইনের মাঝখানে গ্যাপ কত রয়েছে। এবার আমরা রিফ্রেশ করে দেবো, দেখতে পাচ্ছেন 50 পিক্সেল লাইন হাইট হয়ে গেছে। এটা গেল লাইন হাইটের বিষয়। এবার গেল যে দুটো ওয়ার্ডের মাঝখানে যে স্পেসটা রয়েছে এটা আমরা কিভাবে বাড়াতে পারি। দুটো লাইনের মাঝখানে ওয়ার্ড স্পেস বাড়ানোর জন্য আমাদের এখানে ব্যবহার করতে হবে word spacing, word SPACING, word spacing. Word spacing এর এখানে 50 পিক্সেল দিয়ে দেখলাম, এখানেও পিক্সেল আর ইএম দুটোই ব্যবহার করতে পারেন। দিলাম, পেজটি রিফ্রেশ করবো, দেখতে পারেন কতখানি ফাঁকা চলে আসছে। 50-র জায়গায় আমরা 10 পিক্সেল করে দিলাম, সেভ করব, রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন 10 পিক্সেল গ্যাপে চলে আসছে। এখানে আমরা পিক্সেলের জায়গায় ইএমও ব্যবহার করতে পারি, ধরুন 5 EM দিলাম আমরা লাইন হাইট, রিফ্রেশ মারবো, বাস কত লাইন হাইট চলে আসে। ওয়ার্ড স্পেসিংয়ে দিলাম আমরা 1 EM, save করব, রিফ্রেশ করব, দেখতে পাচ্ছি চলে আসছে। এটি গেল এটি লাইন হাইট, ওয়ার্ড স্পেসিং, এটি আপনার ওয়েব পেজের কন্টেন্ট হিসাবে আপনি সাজিয়ে নেবেন। এরপরে আসলো text decoration property. Text decoration property দেখানোর জন্য সবার আগে আমি আরেকটি প্যারাগ্রাফ বানিয়ে নিই, এ নিয়ে নিই, কপি করব, পেস্ট করলাম, এখানে পিতে একটা ক্লাস লাগিয়ে দিয়েছি, ক্লাস দিয়ে দিই টিডি। তো ক্লাসের জন্য আমরা এখানে ডটের ব্যবহার করবো, ডট টিডি। এখানে লিখবো আমরা text decoration, text decoration, text decoration মোট তিনটি ভ্যালু ব্যবহার হয়, ওভারলাইন, আন্ডারলাইন, লাইন থ্রো। সর্বপ্রথম আমরা আন্ডারলাইন দেখি। আন্ডারলাইন কথাটি শুনে অবশ্যই বুঝতে পারছেন যে কি হতে পারে এখানে। টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন, আন্ডারলাইন দেওয়ার পর আমরা এখানে রিফ্রেশ করে দেখবো, দেখতে পাচ্ছেন সাইজটা একটু বড় করে দেই, ফন্ট সাইজ 50 পিক্সেল। দেখতে পাচ্ছেন this has, এখানে একটা আন্ডারলাইন চলে আসে। তো এই গেল টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন। এবার দেখে নেই ওভারলাইন, সেভ করব। দেখবেন আন্ডারলাইনে লাইনটি নিচের দিকে ছিল, ওভারলাইন লাইনটি পুরোপুরি উপর দিকে চলে গেছে। এবার দেখে নিই পুরোপুরি মাঝামাঝি কীভাবে আমরা লাইনটি দিতে পারি। তো তার জন্য দিতে হবে লাইন থ্রো, সেভ করব, রিফ্রেশ করব। কিছু কিছু শপিং ওয়েবসাইট বা কিছু কিছু ওয়েবসাইট দেখছেন যে ওল্ড প্রাইস 50 টাকা, তারপর এখানে কাটা দেওয়া আছে, তারপরে সাইডে নিউ প্রাইস দেওয়া থাকে। এই টেক্সট ডেকোরেশন প্রপার্টি ব্যবহার করে এই কাজগুলো ওয়েব পেজে হয়ে থাকে। আপনি আপনার পেজে আপনার সৌন্দর্য বা আপনার কন্টেন্টের হিসাবে যেখানে যেটা দরকার হয় আপনি ব্যবহার করতে পারবেন। এই গেল টেক্সট ডেকোরেশনের ব্যাপারে। এবার আমরা দেখে নিই যে কিছু কিছু ওয়েবসাইটে আপনারা লক্ষ্য করেছেন যে এই দুটো যে প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফটি একটু দূরে, মোটামুটি এখান থেকে শুরু না হয় এখান থেকে শুরু হলো বা এখান থেকে শুরু হলো, একটু ফার্স্ট লাইনটি একটু দূর থেকে শুরু হয়েছে। তো এটা আমরা কিভাবে করতে পারি এখানে? তার জন্যে সর্বপ্রথমে টিটির দরকার নেই, কেটে দেই, এই প্যারাগ্রাফের দরকার নেই। এখানে আমরা জন্য আমাদের টেক্সট ইন্ডেন্ট প্রপার্টি ব্যবহার করতে হবে। টেক্সট ইন্ডেন্ট। টেক্সট ইন্ডেন্ট আপনি পিক্সেলও দিতে পারেন বা ইএমএ ব্যবহার করতে পারেন। আমি এখানে 50 পিক্সেল দিলাম, সেভ করব। পেজটি রিফ্রেশ করার আগে দেখে নিন যে প্যারাগ্রাফটি একদম আমাদের পেজের সাইড থেকে শুরু হয়েছে। যখন পেজটি রিফ্রেশ করবো দেখুন 50 পিক্সেল সরে আছে। আর একটু বাড়ানোর জন্য আমরা এখানে 150 করে দিই, তাহলে পরিষ্কার বোঝা যাবে। দেখতে পাচ্ছেন কত দূর থেকে লাইনটা শুরু হয়েছে। এবার দেখে নিন যে এই সাইডে আমাদের লাইনটি অতটা ভালো দেখাচ্ছে না, যা পেজে অতটা সৌন্দর্য দেখাবে না। এর জন্য আমাদের কী ব্যবহার করতে হবে, এই লাইন ঠিক করার জন্য আমরা এখানে টেক্সট অ্যালাইন ব্যবহার করব। টেক্সট অ্যালাইন, টেক্সট অ্যালাইনে চারটি প্রপার্টি পাবো, লেফট, রাইট। লেফট যেটা বর্তমান আমাদের রয়েছে লেফট সাইডে, রাইট, সেন্টার আর জাস্টিফাই। তো আমরা এখন রাইট দেব, সেভ করলাম, রিফ্রেশ করব, দেখবেন সব রাইট সাইডে চলে আসছে। এবার লেফট সাইডে কিছু গন্ডগোল হয়ে গেছে, তো আমরা এখানে আরেকটি ভ্যালু আছে দেখে নিই, সেন্টার ভ্যালু, এটি ব্যবহার করা যাবে। সেন্টার সেভ করব, রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইন সেন্টারে চলে আসছে। এরপর থাকলো জাস্টিফাই, জাস্টিফাই। এবার রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন সব দিকে মেকআপ হয়ে গেছে, লেফট সাইডেও মেকআপ হয়ে গেছে, রাইট সাইডেও মেকআপ হয়েছে। এইভাবে মেকআপ করার জন্য আমরা কি করি, জাস্টিফাই ভ্যালু ব্যবহার করি। তো আপনার পেজে অনুযায়ী আপনি টেক্সট অ্যালাইন ব্যবহার করে নেবেন। এরপর টেক্সট প্রপার্টি, এটা তো গেল হরাইজন্টাল প্রপার্টি অ্যালাইন। এবার আমরা ভার্টিক্যাল অ্যালাইন দেখে নিই। ভার্টিক্যাল অ্যালাইন দেখার জন্য সাধারণত কিছু কিছু জায়গা দেখেছেন, ধরেন সিম্পল ধরেন এখানে একটা পি বানালাম, টেন্থ বা অক্সিজেনের সংকেত H2O, বড় হাতের হবে H, অক্সিজেনের সংকেত H2O।
রিফ্রেশ করলাম, দেখেন 10, এখানে 10-এর যদি টিএসটা উপর দিকে যায় আর H2 যদি 2টা নিচের দিকে আসে, এটাই সঠিক দেখাবে আমার মনে হয়। তো এইটা আমরা কিভাবে করতে পারি? এটা করার জন্য আমাদের ভার্টিক্যাল অ্যালাইনে ব্যবহার করতে হবে। ভার্টিক্যাল অ্যালাইন সবার প্রথমে আমরা এখানে একটি ক্লাস লাগিয়ে দিই, ক্লাস টিএইচ, টিএসটা উপরে তুলবো, তার জন্য আমরা এখানে টিএইচ লাগিয়ে দিলাম, স্প্যান ক্লোজ। এখানে আমাদের 2কে নিচে নামাতে হবে, তার জন্য এখানে স্প্যান ক্লাস 2 S span ক্লাসের জন্য ডট টিএইচ, এখানে আমরা লিখব ভার্টিক্যাল অ্যালাইন সুপার, এটাকে আমরা উপরে তুলতে হবে, তার জন্য আমরা এখানে লিখব সুপার ভ্যালু, সেভ, এটাকে কপি করে নিই, এখানে টিএইচ এর জায়গায় লিখব 2, সুপারের জায়গায় লিখব আমরা সাব, সেভ করব। রিফ্রেশ করার আগে দেখে নিন যে কীভাবে দেখাচ্ছে 10 টিএইচ আর S2। যখন আমরা রিফ্রেশ করব, I think 2 তো হবে না, এখানে এইচ দিই, এইচ সেভ। এবার দেখতে পাচ্ছেন 10-এর টিএইচ উপরে চলে আসে আর H2O2 নিচে চলে আসে। এটা আমরা এখানে সাব আর সুপার দিয়ে করলাম, তাছাড়া এখানে পিক্সেল ভ্যালু দিয়েও করা যাবে। ধরুন 10 পিক্সেল দিলাম, সেভ করব, রিফ্রেশ করব, 10 পিক্সেল উপরে চলে গেছে। বা এখানে একটু ভালো করে নেয় 100 পিক্সেল দিলাম, রিফ্রেশ করব, 100 পিক্সেল উপরে চলে গেছে টিএইচ। ঠিক এইভাবেই এখানে সাব না লেখে পিক্সেলে আমরা এখানে নিচের দিকে যেহেতু যাবে তার জন্য মাইনাস সিম্বল ব্যবহার করতে হবে, -50 পিক্সেল। সেভ করব, রিফ্রেশ করব, 50 পিক্সেল নিচে চলে আসে একটু। ভার্টিক্যাল অ্যালাইনে আপনি পিক্সেল বা ইএম এর ব্যবহার করতে পারেন। সিএসএস টেক্সট ফরম্যাটিংয়ে আজকে আমরা line height, word spacing, text decoration, text indent, text align, vertical align property বিষয়ে শিখে নিলাম। এই টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।